এই কি হয়েছে রে, কাঁদতেছিস কেন?
তুই আমার সাথে কথা বলিস না, তুই যা,
আমি যাবো মানে কি হয়েছে বলবি তো?
তুই এখান থেকে যা আপু।
ও বুঝছি, আবারও ছ্যাকা খাইছিস।
আপু, রাকিব এটা আমার সাথে কেমনে করলো?
এই কান্না থামা, কি করছে বল, কি হয়েছে?
ও আপু, রাকিব আমার বেস্ট ফ্রেন্ডের সাথে সম্পর্ক করছে।
বেস্ট ফ্রেন্ডের সাথে? এই কান্না থামা, তোরে একদিন না বলছি যে এইসব সুন্দর সুন্দর ছেলেগুলোর এই অবস্থা, সুন্দর ছেলে দেখলে মনে ভালো লাগে, যেই প্রপোজ করে সেই অ্যাকসেপ্ট করে নাও। তোরে না বলছি সুন্দর ছেলেদের মনের ভিতরে অনেক বেশি জায়গা থাকে ওদের। সুন্দর ছেলেদের মনের ভিতরে দেখবি সুমাইয়া, সাদিয়া, মিম, ডিম, ঐশী, ওয়ারিন টরিন, এক গাদা মেয়ে মানুষের নাম পাবি। সেইখানে তুমি গেছো টুরু লাভ খুঁজতে, আর যেই একটা সুন্দর ছেলে প্রপোজ করে অমনি অ্যাকসেপ্ট করে নাও যে এই পোলা এত সুন্দর, এর সাথে প্রেম করতেই হবে। কেন তোরে না বলছি যে এইসবগুলা বাদ দিয়া পড়াশোনায় মন দে।
কেমনে বুঝবো আপু, ও তো আমার কাছে আইডির পাসওয়ার্ড দিয়া রাখছিল।
এই আগে কান্না থামা। আজকালকার ছেলেদের একটা আইডি থাকে, দেখছিস এরকম 5টা আইডি খুলে ফেক আইডি দেখ, 5টা আইডি 5টা গার্লফ্রেন্ডের কাছে দিয়ে রাখছে পাসওয়ার্ড, তুই কেমনে বুঝবি?
না আপু, ও তো রাত্রেবেলা আমার সাথে ভিডিও কলে রাইখা ঘুমায়।
হ্যাঁ এটাই ভাবো তুমি। এই তুই জানিস আজকাল ছেলেদের কি একটা মোবাইল থাকে?
আমি আর বাঁচবো না আপু, আমি দড়ি খায় মরে যাবো।
হ্যাঁ ঠিক কইছিস, তুই দড়ি খেয়েই মর, তোর দড়ি খেয়েই মরা উচিত। এসব বাদ দিয়ে পড়াশোনায় মন দে, বুঝছিস? পড়াশোনা কর, বাপ মার উপরে ভরসা রাখ, ভালো ছেলে দেখে তোর বিয়ে দিয়ে দিবে। যত সব আইছে।
এই আপু, আমি বিয়ে করব, আব্বু আম্মুকে বল আমাকে বিয়ে দিয়ে দিতে।
কি তুই বিয়ে করবি? দেখ বোন, বিয়ে করে জীবন নষ্ট করিস না।
আপু, তুই আমাকে নিয়ে এত চিন্তা করিস, আমাকে এত ভালোবাসিস।
আরে রাখ তোর ভালোবাসা, আমি বলছি বিয়ে করে পরে ছেলের জীবন নষ্ট করিস না।
এই তাড়াতাড়ি করো, আরো কাজ আছে।
আমার বাবাই কইছিল, বাবা রে জীবনে বিয়া করিস না।
তো বাবাই না করছিল তো বিয়ারে তো গেরা উঠছিল কে? এই নাও, এগুলো দিয়ে নিয়ে এসো।
আরে দেশে পুরুষ নির্যাতন আইন নাই, তাহলে কত ভালো হইতো।
কি ভালোই তো।
কিছু না, আল্লাহ শত্রুর এরম দরজাল বউ দিও না।
দাঁড়াও দেখাইতেছি দচ্চাল বউ কারে। হ্যালো,
<laughs> আমি আপনার প্রিয়জনকে কিডন্যাপ করে আনছি, যদি 5 লাখ টাকা না দেন শালারে মাইরালাম।
কে ভাই আপনি? ভাই ভাই আপনার 5 লাখ না 10 লাখ টাকা দিব, আপনি বলেন আমার প্রিয়জনটাকে।
আপনার হাজবেন্ড।
শালা ফোন রাখ, আমার তো বিয়ে নেই।